বর্তমান সময়ে ছোট পর্দার অভিনেত্রী জেবা জান্নাত কিছুদিন আগে নিজের বিয়ের ঘোষণা দিয়ে আলোচনায় আসেন এর মাঝে সম্প্রতি তার এক ফেসবুক পোস্টে ভিডিও ঘিরে তৈরি হয়েছে চাঞ্চল্য যেখানে অভিনেত্রীকে হাসপাতালের বিছানায় শুয়ে থাকতে দেখা যায় বৃহস্পতিবার নিজের ফেসবুকে হাসপাতালে শুয়ে থাকা অবস্থায় বেশ কয়েকটি ছবি পোস্ট করে ক্যাপশনে লেখেন কাউকে কষ্ট দিও না এবং নিজের থেকেও কষ্ট পেও না গত বছরের প্রথম দিকে একটি ঘনিষ্ঠ ভিডিও প্রকাশ করেছিলেন জেবা যেখানে এক যুবকের সঙ্গে তাকে দেখা যায় ঘনিষ্ঠ সেই মুহূর্তে যুবকটি অভিনেত্রী কপালে চুম্বন করছিলেন আরেকটি দৃশ্যে জেবা তাকে চুম্বন করেন ভিডিওটির ক্যাপশনে তিনি ভালোবাসার মূল্যায়ন ও সম্মান নিয়ে একটি বার্তা দিয়েছিলেন তবে কে এই যুবক এবং তার সঙ্গে তার সম্পর্কের গভীরতা কী সে বিষয়ে কিছুই স্পষ্ট করেননি বিষয়টি নিয়ে তখন থেকে নেটিজনদের বেশ চর্চা বিয়ের ঘোষণা দেওয়ায় যেমন সবাই শুভকামনা জানিয়েছিল উচ্ছ্বসিত হয়েছিল এবার অসুস্থতার ভিডিও সবার মনেই প্রশ্ন তুলেছে অনেক ভক্ত মনে করছেন এটি তার কোনো নাটকের শুটিংয়ের দৃশ্য